হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো বেশ কয়েকদিন আমার মেয়েকে নিয়ে খুব ভুগলাম, মেয়ে খুব অসুস্থ ছিল। এখন মোটামুটি সে একটু ভালো আছে, কিন্তু মানসিকভাবে বোধহয় আমরা প্রায় প্রত্যেকেই বিধ্বস্ত। আমরা প্রত্যেকে একজোট হয়ে আছি, একসাথে হাতে হাত মিলিয়ে আছি, তবুও যেন কোনো জায়গায় মনে হচ্ছে আমরা ক্রমশ হেরে যাচ্ছি, তাই না? কিচ্ছু ভালো লাগছে না। সেই একটা মুখ আর কিছু খবর আমাদের প্রায় অনেককেই ঘুমোতে দিচ্ছে না। টিপটিপ করে বৃষ্টি পড়ছে, বাইরে চারদিকে জল আর কাদা। আমি ঘরে বসে বসে প্রতিবাদী শব্দ তৈরি করছিলাম, সেখান থেকেই কিছু কথা তোমাদেরকে শোনাই, চলো। পেরিয়ে গেলাম কয়েকটা দিন, পেরিয়ে গেলাম কয়েকটা দিন, আলোটা কি হচ্ছে ক্ষীণ, উজ্জ্বলতা কমছে তার, ক্রমশ তাই মানছ হার। ওহে মানুষ আবার জাগো, ওঠো নরম বিছানা ছেড়ে, তোমার আমার স্বপ্নগুলো জবরদস্তি নিচ্ছে কেড়ে। তোমরা যদি ঘুমিয়ে পড়ো নিশ্চিন্তে আরাম করে, ছোট্ট মেয়ে হচ্ছে বড় আদর মেখে তোমার ঘরে। সেও কোনোদিন হারিয়ে গেলে এমন করেই ক্লান্ত হবে, সেও কোনোদিন হারিয়ে গেলে এমন করেই ক্লান্ত হবে, নাকি সেদিন প্রতিবাদে রক্ত মিছিল বইয়ে দেবে? তাই তো বলি ওহে মানুষ ওঠো জাগো আওয়াজ তোলো। তাই তো বলি ওহে মানুষ ওঠো জাগো তোলো আওয়াজ। যাক ভেসে যাক মানবতায় রান্না কিংবা তুচ্ছ সে কাজ, ওঠো জাগো তোলো আওয়াজ।